আমি সবিতা, এখন পানটা মুখে দিয়ে যাচ্ছি। কচু আনবো বলে আজকে কচুর একটা টক বানাবো, তার জন্য আপনাদের সঙ্গে এই ভিডিও শেয়ার করছি। চলো বেশি পিছনে
বন্ধ করলাই
ওইদিকে ওইদিকে দেখাই দিই। ওই যে আমাদের কচু কচু বাগান নিচে, ওইখানে যাচ্ছি।
আইতাম নি।
এই যে আমাদের কচু বাগান, এখান থেকে পেরে নেব। ওই দিকে অনেক আছে, ওই দিকে আরো অনেক আছে ভর্তি। এইখানের গাছগুলি খুব সুন্দর, এগুলি থেকে পেরে নিব। পিসি এটা ধরো, এদিকে আসো, এটার মধ্যে রাখবো। শুধু এই পাতাগুলি দিয়েই করব, তার জন্য পাতাগুলি নিচ্ছি আমি। একদম কচি পাতাগুলি হলে খুব ভালো হবে, তাই আমি উপর থেকে কচি পাতাগুলোই নিচ্ছি। কি কচি, একদম ছিঁড়ে যাচ্ছে ধরতে। এই যে এইগুলি পেরে নিলাম, এখন গিয়ে এগুলি দিয়ে বানাবো আজকে। এই যে কচু পাতাগুলি নিয়ে এসেছিলাম ধুয়ে, এখন এগুলো টক বানানোর জন্য এই যে রেডি করছি। এই যে কচু পাতাগুলো বসিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। পাতাগুলি হয়ে গেছে, এখন আরো এই পাতাগুলি দিয়ে দিচ্ছি।
আর দশ মিনিটের মতো সিদ্ধ হবে, তারপর অল্প জল দেব। একটু পাতলা পাতলা হালকা হালকা হবে। এইটাতে কোনো মিষ্টি পড়ে না। মানুষের এখন যে রক্তর যত সমস্যা থাকে, এই যে কচু পাতার টক আপনারা প্রায় সময় খাবেন, খেয়ে দেখবেন রক্তটা পরিষ্কার হয়। সিদ্ধ হয়ে যাচ্ছে আর কিছুক্ষণ সময়, আর একটু। এখন লবণটা দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে। এখন একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। কচু পাতাগুলি এখন সিদ্ধ হয়ে এলো। এখন দিয়ে দিচ্ছি গুঠানি দিয়ে গুঠা। এই যে গুটানি দিয়ে গোটা দেওয়া মোটামুটি শেষ। এখন দিয়ে দেব অন্য আয়োজন। এই যে এইখানে আম, তেঁতুল, লঙ্কা এগুলি দেব। এই যে দিয়ে দিচ্ছি সবগুলি। হাস্ত হাস্ত মরিচ দিলাম, কারণ এইটাতে কোনো আগে জালটা বেরোবে না, তার জন্য। যার দরকার মরিচ ভেঙে ভেঙে খাবে। ছোটোবেলা থেকে দেখেছি আমার মা এইভাবে রান্না করতো, তাই আমিও এইভাবেই রান্না করছি। খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হলুদ, দিলেও চলবে না দিলেও চলবে, আমি দিয়ে দিচ্ছি। কীরকম হয়েছে রংটা কমেন্টে বলবেন। হয়ে এলো। এখন নামিয়ে নিচ্ছি সম্বাসের জন্য। এই যে কড়া বসিয়ে দিলাম।
এখন দিয়ে দিচ্ছি সম্বাসের জন্য তেল। দিয়ে দিচ্ছি কিছু তেজপাতা, দিলেও পারেন না দিলেও পারেন তেজপাতাটা। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। আমি দিচ্ছি সেন্টটা একটু ভালো হবে তার জন্য। এখন দিয়ে দিচ্ছি শস্যগুলি, ছিটবে তার জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। শস্যগুলি দিলেই ছিটে। ঢাকনাটাতে উঠে উঠে লেগে যাচ্ছে শস্যগুলি। এখন ঢেলে দেব। এই যে হয়ে গেল আমার টক। দেখেন কি সুন্দর কালার হয়েছে। এইটা কেউ ভাত খাবার প্রথমে খাবেন না, ভাত খাবার পরে খাবেন। ভাত অন্য আইটেম দিয়ে খেয়ে তারপরে খাবেন। এই যে হয়ে গেল। এইখানে এই যে আম, আমটা একদম গলে গেছে। আমটা কীরকম হয়েছে বলবেন, কীরকম হয়েছে? টক টক হয়েছে, লবণ লবণ হয়েছে। আর জাল যার দরকার সে তো মরিচ দিয়েছি, ভেঙ্গে ভেঙ্গে এইভাবে খাবেন। আর এইটা আমার মার রান্না। মা মারা গেল তেরো বছর হয়েছে, কিন্তু মার ওই যে রান্নাগুলা সেগুলা আমার এখন মনে তাকে, আমি এটাই অনুসরণ করে রান্না করি। খুব টেস্ট হয়েছে। কিন্তু এটার মধ্যে মরিচ মরিচ তো দিয়েছি, চিনি, সুগার একদম ফ্রি, এটা সবাই খেতে পারবে তার জন্য।